অনুচ্ছেদ রচনা শেখার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা রাখা। ভিডিওটিতে থাকবে একটি অনুচ্ছেদ রচনা, চরিত্র বা উত্তম চরিত্র। চরিত্র মানুষের শ্রেষ্ঠ সম্পদ। চারিত্রিক গুণই মানুষকে সত্যিকারের মানুষ করে তোলে, বাঁচিয়ে রাখে, অমর করে। মানব জীবনের বিকাশ ও উন্নতির জন্য ভালো চরিত্রের অধিকারী হওয়া দরকার। চরিত্রবান ব্যক্তি সত্য ও ন্যায়ের অনুসারী। টাকা পয়সা ধনদৌলতের বিনাশ আছে, কিন্তু সচ্চরিত্রের বিনাশ নেই। গাড়ি বাড়ি, ধন সম্পত্তি, শিক্ষাগত যোগ্যতা সব কিছুই মূল্যহীন হয়ে পড়ে যদি সেই লোকটি চরিত্রহীন হয়। পক্ষান্তরে চরিত্র বলে বলীয়ান মানুষ সবার শ্রদ্ধা লাভ করেন, কারণ চরিত্রবান মানুষ মানুষকে সত্য, সুন্দর, ন্যায়ের পথে বিচরণ করতে সাহায্য করেন। একজন চরিত্রবান লোকের সংস্পর্শে মানুষ আদর্শ, সত্য ও সুন্দর পথের সন্ধান পায়। দুশ্চরিত্র ব্যক্তি সমাজ ও জাতির জন্য অকল্যাণকর। তারা মানুষে মানুষে বিভেদ, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, লোভ লালসার বিষ বাষ্প ছড়িয়ে দিয়ে পরিবেশকে কলুষিত করে। চরিত্র মানুষের ব্যক্তিত্ব ও মনুষ্যত্বের পরিচয় বহন করে। যেসব গুণ মানুষকে মহত্বের পরিচয় দান করে, যেসব গুণ মানুষকে মহত্বের গৌরব তিলক পরিয়ে দেয়, তাদের কেন্দ্রবিন্দুতে অবস্থান করে চরিত্র। চরিত্র বলেই মানুষ জগতের বুকে অবিনশ্বর কীর্তি স্থাপন করতে সক্ষম হয়। চরিত্রগুণেই মানুষ ও পশুর মধ্যে পার্থক্য নির্ণীত হয়। তাই সবারই চারিত্রিক দৃঢ়তা থাকা প্রয়োজন। যে কোনো বিষয় নিয়ে অনুচ্ছেদ রচনা পেতে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।